ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের কারণে পিছিয়ে দেওয়া হলো পূর্ব ভান্ডার গ্রামের লক্ষ্মী মেলা ও লোকসংস্কৃতি উৎসব। কালিয়াগঞ্জ শহর লাগোয়া ভান্ডার অঞ্চলের পূর্ব ভান্ডার গ্রামের লক্ষ্মীনারায়ণ মন্দিরে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন হয় ঘটা করে। উনিশশো পঁচানব্বই সালে গ্রামেরই এক কৃষকের জমি চাষের সময় লাঙলের ফলায় উঠে এসেছিল কোষ্ঠী পাথরের লক্ষ্মীনারায়ণ মূর্তি। গ্রামবাসীদের সম্মিলিত উদ্যোগে মন্দির গড়ে সেখানেই এই কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। কোজাগরী পূর্ণিমার রাতে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতেই কোষ্ঠী পাথরের লক্ষ্মীনারায়ণের চরণে পুজো নিবেদন করেন পূর্ব ভান্ডার এবং আশপাশের গ্রামের মহিলারা। কোজাগরী পূর্ণিমার রাতে পূর্ব ভান্ডার গ্রামে এই লক্ষ্মী পুজো ঘিরে মেলা এবং তিন দিনের লোকসংস্কৃতি উৎসবের আয়োজন করা হয়। ভারী বৃষ্টির ফলে উত্তরবঙ্গের পাহাড় ও লাগোয়া জেলাগুলোতে বিপর্যয়ের কথা মাথায় রেখে এবছর মেলা এবং লোকসংস্কৃতি উৎসব পিছিয়ে চোদ্দ থেকে ষোলোই অক্টোবর অনুষ্ঠিত হবে। পুজোকে ঘিরে প্রচুর মানুষের সমাগম হয় মন্দির প্রাঙ্গণে। গ্রামের মহিলারা নিজ নিজ বাড়ির লক্ষ্মী পুজোর সেরা এসে মন্দিরে পুজোয় যোগ দেন, কারণ মন্দিরের পুজোয় যোগ না দিলে তাদের পুজো অসমাপ্ত। যে ঠাকুর প্রচুর মহিমা আছে, যে যা মনস্কামনা নিয়ে আসে ঠাকুর তাদের মনস্কামনা পূরণ করে।
মাঠ থেকে পেয়েছি, লাঙ্গল চাষ করতে গিয়ে এটা মাঠ থেকে পেয়েছি।
আহ, তো পুলিশ প্রশাসন আসেনি?
পুলিশ প্রশাসন আসছিল নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল পুলিশ প্রশাসন, আমরা নিয়ে যেতে দিইনি।
হুম। হুম।
গ্রামবাসী সবাই মিলে আমাদের একটা প্রতিষ্ঠান করে একটা পুজো করতেছি।
কার জমিতে এবং ক- কবে মোটামুটি?
এটা পাওয়া গেছে নয় জমিতে, এটা পাওয়া গেছে গোকুলচন্দ্র বর্মনের জমিতে পাওয়া গেছে, এবং যিনি পেয়েছেন তার নাম নরেশচন্দ্র বর্মন।
আচ্ছা, কবে থেকে কি পুজো হয়ে আসছে?
হ্যাঁ, তো তার আগে থেকেই আমাদের, তবে যখন উনি এটা হচ্ছিল উনি উনিশশো পঁচানব্বই সাল থেকে, এটা উনিশশো পঁচানব্বই সাল থেকে পেয়েছি।
আচ্ছা,
উনিশশো পঁচানব্বই সাল থেকে এই পুজোটা আমাদের চলে আসতেছে।
কীভাবে পুজোটা করেন আপনারা?
সব গ্রামবাসী মিলে পুজোটা করি।
কবে থেকে পুজোটা করেন সবাই মিলে একসাথে?
হ্যাঁ, সবাই মিলে একসাথে করি।
আচ্ছা, পু- পুজোকে ঘিরে কী কী প্রোগ্রাম হয় এখানে?
এখানে পুজোটা পুজোটার পরিপ্রেক্ষিতে আমাদের এখানে বাউল একটা লোক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
আচ্ছা,
সেই লোক সাংস্কৃতিক অনুষ্ঠান তিন দিন ধরে হয় আমাদের, এবং মেলাও লাগে ওর সাথে।
হ্যাঁ, হুম।
এই লোকের দূর দূরান্ত থেকে শিল্পীগণও আসে আমাদের এখানে, অনেক দূর দূরান্ত নামি দামি শিল্পীগুলো আমাদের এখানে আসছিল।
আচ্ছা, মেলা এবার কবে বাউল উৎসব হচ্ছে?
এবার তো একত্রিশতম বাউল উৎসব হচ্ছে। তো এবার সাত আট নয় হওয়ার কথা ছিল, সেটা প্রাকৃতিক দুর্যোগের কারণে সেটা পিছিয়ে চোদ্দো পনেরো ষোলো তারিখ করানো হয়েছে অক্টোবরের।
আচ্ছা, কবে থেকে? হুম। এই যে ল- লক্ষ্মী পুজোর দিন, আজ তো লক্ষ্মী পুজো, সেখানে কীভাবে আপনারা বাড়ির
হ্যাঁ, আজকে যে লক্ষ্মী পূজা, আজকে প্রচুর গ্রামের লোক সন্ধ্যাবেলায় আসবেন, আপনারা দেখবেন প্রচুর গ্রামের লোক এখানে জায়গা দেওয়ার এমন অবস্থাতে জায়গা দিতে পারবো না বসার জন্য, প্রচুর লোক আসে।
হুম। কোথায়?
Bureau report, Uttarbangla Sambad.